আখির লাইভের বক্তব্য শুনে উত্তেজিত হয়ে তিনি তার হাজবেন্ডকে নিয়ে এসে লাইভে বললেন, আখি তোকে প্রমাণ দিতে হবে যে আমি লিভ ইন করি, না হলে তোর খবর আছে। আমি আমার হাজবেন্ডকে কোনো সময় ভিডিওতে টানতে চাইনি, এখন তো ভিডিওতে আনছি। এতদিন বলেছস লিভ-ইনে থাকি, লিভ-ইনে থাকি, আপনার হাজবেন্ডকে দেখাতে পারেন না? আপনি লিভ-ইনে থাকেন, এটাই সত্যি। আপনি কিভাবে দেখাবেন? আপনার তো হাজবেন্ডই নাই। আবার অনেকে কমেন্টে লিখেছে যে লিভ-ইনে থাকে সে কিভাবে হাজবেন্ডকে দেখাবে? আচ্ছা তাই না? এবার দেখে নেই, আমার হাজবেন্ডকে ভিডিওতে নিয়ে আসলাম। এভাবেই তিনি তার হাজবেন্ডকে নিয়ে ক্ষিপ্ত স্বরে লাইভ করলেন এবং বললেন, আখি তোকে প্রমাণ দিতেই হবে যে আমি লিভ ইন করি, না হলে তোর খবর আছে কিন্তু। আখি লাইভে এসে যা যা বলছে সব সত্য। তাহলে আলামিনকে যে ভালোবাসে এটা নিয়ে কেন আখিকে কিছু বলছেন না যে তুই কিভাবে হাজবেন্ড থাকতে আলামিনকে এখনও ভালোবাসছস? তোর সতীনের সাথে তোর জরগা নাকি তোর জামাইয়ের সাথে তোর কষ্ট নাকি তুই সেটাই বলতি, তুই আমাকে টেনে আনলি কেন? কেন তুই এসব কথা বলছস? কেন আমাকে নিয়ে এসব কথা বললি? তোর কাছে কি প্রমাণ আছে এ কথাটা বল। আমার তো বিয়ের বয়স হয়েছে তার সাথে 21 বছর, আমি তো কাবিননামাও দেখাতে পারবো। আমি এত বছর আগে কাবিননামাও উঠাইনি, কারণ এটা আমাদের দরকারই নেই। কেন দরকার পড়বে? বিয়ে হয়েছে বাস, দরকার হলে তাও তুলবো। কেন তুই এই কথাটাই বললি? এটা তো কোনো বিচার নেই। আমি তো আমার হাজব্যান্ডকে কোনো সময়ই ভিডিওতে আনতে চাইনি। এবার দেখে নেই আমার হাজব্যান্ডকে।